একটা আছে ভাইয়া, এটা দাঁত, এটা দুটা দাঁতছে, এটা দেশাল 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 দেশাল।
এটা কি দাতা? এটা দুইটা দাঁতা গেছে। একটু দাঁত দেখান তো ভাই, দেখান যাবনি। দর্শক একটু দাঁত চেক করতেছি, এই যে একটা পড়ে গেছে মাত্র।
এই যে একটা পড়ছে মাত্র, হ্যাঁ একটা পড়ছে মাত্র।
আচ্ছা আচ্ছা, না সচরাচর এমন দেশি দুধাবালটা দেখা কম যায়, এগুলা খাবাইলে আবার ভালো হয়ে যায়।
হ্যাঁ এটা এটা এখনো দাঁতে নাই ভাইয়া, গরু এখনো মানে ভালো, এটা মানে ভালো, এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল গৃহস্থের গরু, এটা আসলে উঠবে গরু মূলত, এখনো দাঁতে নাই, এখনো দাঁতের কোয়ালিটি ভালো আছে, লম্বা না,
এই যে এখনো। এ মুরব্বি ভিতরে ঢুকলেন কেন বোঝেন না?
বোঝে না বোঝে না বোঝে না বোঝে না।
নতুন
সোনামণি বসো বসো, এ সোনামণি বসো বসো বসো।
গরু ব্যবসায়ের বেহাল দশা, একবারে শেষ ধ্বংস। এই যে দেখেন না মাথা ফালাই দিছে, কি একটা লাট্টা মাট্টা গরু লয়ে আইছে। নূর আলম ভাই কি অবস্থা?
তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
একবারে যে নিঃস্ব হয়ে গেলেন
না ভাই কি এর নিঃস্ব, আল্লাহ যতদিন রতাত রাখছে এতদিন নিঃস্ব কিসের ভাইয়া।
না, যেমনি বইছেন ভাই।
বইছি একটু রেস্ট করছি, খাওয়া দাওয়া করিয়ে আছি, একটু বইছি, নিঃস্ব কেন ভাই?
আচ্ছা এই কারণে
আল্লাহ পাকে যতদিন সুস্থ রাখছে এতদিন আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লক্ষ লক্ষ শুক্রিয়া।
শুক্রিয়া। আচ্ছা এই বাচ্চা এটার কি অবস্থা?
ভাইয়া বাচ্চাটা তো আনছি বেচার জন্য।
এটা কি আজকে কিনছেন নাকি
না না ভাইয়া এগুলা শরীয়তপুরের গরু ভাইয়া, এগুলা শুক্রবারে কিনছে।
শরীয়তপুরের গরু? একটু দাঁড়ান তো ভাই,
না ভাইয়া একটু বইছি।
বইছেন দাঁড়াইতেন না।
না ভাইয়া,
কত চান নূর আলম ভাই এটা?
ভাইয়া দাম চাই বাউন্ন হাজার ভাইয়া।
বাউন্ন।
জি
কত হইলে কেমন কি হবে?
ভাইয়া চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবো, বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ বিয়াল্লিশ হলে। দর্শক চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবে নূর আলম ভাই।
দেখেন দেখেন
আজকের হাটে হচ্ছে
অন বাইরের গরু উঠে দিয়ে চাইনা আইয়ে নেই আইয়ে নেই চাইনা এই গরুটা ভালো করে দিয়ে চাইনা আইয়ে নেই একটা দর্শক আইয়ে।
চৌরা বাজারে আছি, যেটা হচ্ছে কুমিল্লা জেলার চোদ্দ সদর দক্ষিণ উপজেলার মধ্যে অবস্থিত। এটার একটু খাইতেছে, খাওয়ার টাইমে তার ডিস্টার্ব করা যাবে না। এটা কি গৃহস্থ থেকে নিছিলেন ভাই?
হ্যাঁ গৃহস্থ থেকে নিয়ে সত্যি করে।
সত্যি করে বললেন নাকি আজকে হাটে নিছেন?
না ভাইয়া গৃহস্থ থেকে এলাকা
কারণ আপনারা তো ব্যবসা করেন, হাটে পাইলেও হাটের থেকেও কিনেন।
না না হাটাতে কিনি না ভাইয়া, সত্যি কথা গৃহস্থ থেকে কিনে আনছে
আচ্ছা গৃহস্থের। দর্শক গৃহস্থের গরু আর কি একটা ক্রসের মধ্যে, পায়ের শেপ ভালো দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, নাভিও আছে মোটামুটি। কেমন কি পড়বে?
ভাইয়া। এগুলো একশো পঁচিশ দাম চাইছি।
একশো পঁচিশ হচ্ছে চাওয়া দাম।
চার
দর্শক একশো পঁচিশ হচ্ছে চাওয়া দাম। বাজার এখন কি বলছে টুলছে নি কিছু?
না বলে নাই না
বলে নাই দর্শক, এখন পর্যন্ত বাজার বলে নাই। আপনার কেমন চিন্তা ভাবনা?
ভাইয়া, টার্গেট আছে পাঁচের উপরে যাওয়া লাগবে,
টার্গেট হচ্ছে পাঁচের উপরে দেওয়া যাওয়া লাগবে।
যাওয়া লাগবে জি।
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে পাঁচের উপরে একটা চিন্তা ভাবনা। ছোট ভাই একটু জায়গা দিও তো, এটা তো একেবারে লালের মধ্যে দেশাল।
একটু সর দেশাল
হ্যাঁ
লাইফে দেশাল ভাইয়া।
এটা হচ্ছে দেশাল। কেমন কি চিন্তা ভাবনা?
ভাইয়া এটা ভাইয়া দাম চাইছি একশো পাঁচ, দুইটা যাচ্ছে ভাইয়া।
যাচ্ছে ভাই এখন তো হচ্ছে দাঁতালো গরুর ইয়া বেশি, দুইটা দাইতা গেছে।
হ্যাঁ যাচ্ছে জি জি, এটা দুটো দাঁতছে।
চাওয়া কেমন?
চাওয়া দাম চাই একশো পাঁচ ভাইয়া।
একশো পাঁচ।
জি
বেচা বিক্রিটা কেমন করবেন?
ভাইয়া, বেচা বিক্রি পঁচাশি নব্বই এমন এমন টার্গেট আছে।
পঁচাশি নব্বই হলে বেচা বিক্রির একটা খেয়াল।
জি জি, ওই পাশের ক্রসের ভিতরে ভাইয়া মানটা ভালো আর কি, একটু লামতিমের দাগ স্কিন লামতিম হয়েছিল ভাইয়া, মানটা ভালো গরুটার।
আর ওই পাশে এটা হলো ক্রসের মধ্যে লাম্পিং হয়েছে, লাম্পিং তো চলে যায়। হুম, গরু ইয়া ভালো আছে, পায়ের শেপ ভালো আছে, বডি লম্বা আছে।
হ্যাঁ, মানটা ভালো গরু, গরুর বটিও লম্বা, ঠিক আছে। এটা দোয়াশলা আর কি, এটার জাত হয়েছে দোয়াশলা, সিন্ধি জাতের।
হ্যাঁ, দোয়াশলা সিন্ধি।
হ্যাঁ, সিন্ধি জাতের ভাইয়া।
এটা কেমন কি?
এটার দাম চাইছে পঁচানব্বই ভাইয়া, পঁচানব্বই।
পঁচানব্বই। কেমন হলে কেমন কি
এই যে এই যে এটা টানাও ভাইয়া, এটা পঁচাশি হইলে বিক্রি করার একটা টার্গেট আছে।
টার্গেট আছে?
জি জি,
দর্শক পঁচাশি হলে আর কি বিক্রির একটা টার্গেট আছে। এটা যাচ্ছি নি ভাই, এটা দাঁতে নাই।
না এটা দাঁতে না ভাইয়া, না।
এই পাশে এটা কি দাতা?
এই যে এই যে একটা আছে ভাইয়া, এটা দাঁত, এটা দুটা দাঁতছে, এটা দেশাল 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 দেশাল।
এটা কি দাতা? এটা দুইটা দাঁতা গেছে। একটু দাঁত দেখান তো ভাই, দেখান যাবনি।
হুম,
দর্শক একটু দাঁত চেক করতেছি, এই যে একটা পড়ে গেছে মাত্র।
এই যে একটা পড়ছে মাত্র। হ্যাঁ, একটা পড়ছে মাত্র।
আচ্ছা আচ্ছা দর্শক একটা পড়ছে মাত্র।
এটা দেশাল,
এটা হচ্ছে দেশালের মধ্যে। কেমন কি এটা ভাই?
এটা ভাইয়া দাম চাই পঁচাশি,
আচ্ছা, বেচা বিক্রি চিন্তা ভাবনাটা,
বেচা বিক্রি পঁচাত্তর হইলে বিক্রি করার একটা চিন্তা ভাবনা আছে,
এরপরও কথাবার্তা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
দর্শক পঁচাত্তর হলে আর কি বেচা বিক্রি চিন্তা ভাবনা, এরপরও কথাবার্তা বলার সুযোগ আছে।
গরু মানে মানে গরু অরিজিনাল দেশাল ভাইয়া, এটা অরিজিনাল।
কারণ এখন হচ্ছে দাঁতালো গরুটাই মানুষ খোঁজ করে।
হ্যাঁ, একবারে দেশাল। আর এই যে এদিক দিয়ে একটা আছে, একটা দুধাবাল আছে ভাইয়া, এটা মান ভালো আসলে গরুটা।
এটা কি দেশি বলদ নাকি? আচ্ছা, এটা হচ্ছে দেশি বলদ।
এই যে একটা গরু
দেশি বলদ মাঝে মধ্যে গৃহস্থ।
অরিজিনাল গৃহস্থ, অরিজিনাল গৃহস্থের গরু, এটা অরিজিনাল গৃহস্থের গরু ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, এই পাশে চলে আসেন। না, সচরাচর এমন দেশি দুধাবালটা দেখা কম যায়, এগুলা খাবাইলে আবার ভালো হয়ে যায়।
হ্যাঁ, এটা এটা এখনো দাঁতে নাই ভাইয়া, গরু এখনো মানে ভালো, এটা মানে ভালো, এটা এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল গৃহস্থের গরু, এটা আসলে উঠবে গরু মূলত, এখনো দাঁতে নাই, এখনো দাঁতের কোয়ালিটি ভালো আছে।
এই যে এখনো দাঁতের কোয়ালিটি ভালো, দাঁতে নাই এখনো। কেমন কি চাওয়া ভাই?
এটা ভাইয়া দাম চাইছি নব্বই হাজার,
আচ্ছা, কেমন ছাড়ার?
আমার টার্গেট আছে আশির ভিতরে, আশির ভিতরে একটা টার্গেট আছে।
আশির ভিতর টার্গেট আছে।
হ্যাঁ,
দর্শক আশির ভিতরে আর কি
হ্যাঁ, এই যে এই যে একটা বাছুর আছে, এটাও আসলে দেশালের ভিতরে মান ভালো, মান ভালো, মান ভালো।
টার্গেট আছে আর কি নূর আলম ভাইয়ের। ক্রস আর কি, হ্যাঁ ক্রস মান ভালো। বাছুর, এটা বাছুর, হাইটে লম্বা আছে।
হ্যাঁ, এটার দাম না না ভাইয়া, এগুলো সম্পূর্ণ শরীয়তপুরের গরু ভাইয়া, শরীয়তপুরের গরু।
এটা কত চাওয়া ছিল? আজকে কিনছেন? আজকে কিনছেন সম্পূর্ণ শরীয়তপুরের। কেমন কি হলে আজকের বাজার থেকে নিতে পারবে?
এটা বাহাত্তর হাজার দাম চাইছি ভাইয়া।
বাহাত্তর হাজার হচ্ছে চাওয়া দাম।
হ্যাঁ, ষাটের নিচে বিক্রি হইব না ভাইয়া,
আচ্ছা আচ্ছা দর্শক বাহাত্তর হাজার হচ্ছে চাওয়া দাম, ষাটের নিচে বিক্রি হবে না আর কি।
ষাটের নিচে বিক্রি হইব না, হবে না।
এগুলো সব হচ্ছে নূর আলম ভাইয়ের। ওই সাদাগুলাও কি আপনার?
সাদাগুলো আমার
নূর আলম ভাই হচ্ছে সবসময় শিং মাতাওয়ালা দাঁতালো গরুটাই আর কি বিশেষ করে নিয়ে আসে
চট্টগ্রামের ব্যাপারের জন্য আনেছি এগুলো।
চট্টগ্রামের পাটির লেগা।
হ্যাঁ, চট্টগ্রামের পার্টি সাদা গরুগুলো নিয়ে যায়, বুঝছেন?
এরা তো হচ্ছে এরা তো হলো শিং মাতাওয়ালা দাতা গরুটা বেশি টোকায়।
এগুলো চট্টগ্রামের পার্টি
এই এই জোড়াটার কি অবস্থা নূর আলম ভাই পড়বো?
এটা এটা আর এটা ভাই এগুলা বিশের নিচে বিক্রি হইব না ভাইয়া, বিশের নিচে, হ্যাঁ বিশের নিচে বিক্রি হইব না ভাইয়া।
এইটার এটা, হ্যাঁ বিশের নিচে না, মানে ষাট করে। দর্শক বিশের নিচে, আমি তো ভাবছি যে হয়তো আপনারা একশো কমু বা
না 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 ভাইয়া, এগুলো আসলে দেখতে খারাপ জিনিস, দেখতে খারাপ, আসলে এগুলোর মান ভালো।
এগুলা কি দাচ্ছে?
এগুলা গরু না না না, এগুলো দাঁতে নাই, এগুলো সবসময় দেখতে খারাপ, এগুলোর আসলে মূলত মান ভালো।
হ্যাঁ এখনো দা। হ্যাঁ আচ্ছা, এই তিনটা একসাথে।
এই যে এগুলো আছে, এগুলো ধরেন না পঞ্চাশ ভাঙ্গা পঞ্চাশ পঞ্চাশ এইভাবে বিক্রি হইব। আর
আচ্ছা, ওই বড়টার কি অবস্থা?
এটা মানে সত্তর ভাঙ্গা বিক্রি হইব না ভাইয়া, সত্তর ভাঙ্গা বিক্রি হইব না।
সত্তর বাইঙ্গা হবে না দর্শক, সত্তর বাইঙ্গা নূর আলম ভাই বলে দিল।